আত্মতুষ্টির কোনো জায়গা নেই লড়াইয়ে, এবং এটি একটি নিরন্তর প্রক্রিয়া। এবং যখন আপনাকে আমি এর আগেও অনেক ইন্টারভিউ দিয়েছি, ইভেন ব্যক্তিগত ইন্টারভিউও দিয়েছি, আমাদেরকে প্রতিদিন প্রতিটি মামলায় নতুন নতুন করে শিখতে হয়, পড়তে হয় এবং লড়তে হয়। ফলে এই লড়াই নিশ্চিতভাবেই, মানে এই লড়াই বলতে পারেন একটা নিশ্চিতভাবেই একটা নতুন করে লড়াইয়ের একটা শক্তি দেওয়ার মতো একটি লড়াই, এটুকুই বলতে পারি। তবে হ্যাঁ, এই লড়াই জেদ আরো বাড়িয়েছে। হ্যাঁ, এই লড়াই লড়তে গিয়ে এটা 3 বছরের লড়াই ছিল না, এই লড়াই তার থেকেও দীর্ঘতর ছিল। বলতে পারেন এই 2020 থেকেই এই লড়াই শুরু হয়েছিল, ফলে 5 বছরের প্রায় লড়াই এই মানে এই এসএসসির মামলাগুলো। কিন্তু এই লড়াই তো সবসময় চলতে থাকে, অন্য যা মামলা আছে সেগুলোও তো লড়াই। এবং প্রতিটি এই সময়ে দাঁড়িয়ে, বিশেষ করে এই রিজিমে, প্রায় প্রতিটি ক্ষেত্রেই এই ধরনের লড়াই লড়তে হয় এবং এই লড়াইকে আপনার আগিয়ে নিয়ে যেতেই হবে। তার কারণ সামাজিক মুক্তি প্রয়োজন। সমাজে যেভাবে দুর্নীতিকে চাপিয়ে দেওয়া হয়েছে, তার কারণ একেবারে প্রশাসনের সর্বোচ্চ স্তর থেকে এটা চাপিয়ে দেওয়া একটি দুর্নীতি, এবং সমাজের প্রতিটি স্তরে দুর্নীতিকে প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে। নাহলে ভাবতে পারেন, আজকে ধরুন আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে সুপ্রিম কোর্টে অ্যাকনলেজ এসএসসির সংখ্যাটাই সঠিক, 6276 জন 24,640টি পদে একেবারে তারা অ্যাডমিট করা অবৈধ। তার মানে শিক্ষক শিক্ষাকর্মী পদে লোকজন টাকা দিয়ে শিক্ষক হচ্ছে, মানে এইটা বাঙালি সমাজে, এটা ভাবতে পারেন? মানে প্রায় 25% অ্যাকর্ডিং টু ওই এসএসসির অ্যাকনলেজমেন্ট। এটাই যে ফাইনাল সংখ্যা তা তো নয়, এটা যদি ফাইনাল সংখ্যা হয়ে যেত তাহলে সুপ্রিম কোর্ট এই প্রভেদটা করে দিতে পারতো, সেটা নয়। তাহলে মানে বুঝতেই পারছেন যে বাঙালি সমাজ সেখানে দুর্নীতি এই প্রশাসন কোথায় ঢুকিয়েছে। সাধারণ ছেলে মেয়ে যারা জাস্ট পাশ করে বেরোচ্ছে তাদের মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে তুমি যদি টাকা না দাও চাকরি পাবে না, সরকারি চাকরি পাবে না। তারা ভাবতে শুরু করে দিয়েছিল। এই বাঙালি সমাজের মধ্যে পশ্চিমবঙ্গে এই ভাবনা ছড়িয়ে দেওয়া হয়েছিল, প্রতি বছর পরীক্ষা হবে না, চাকরির বাজারে ক্রাইসিস তৈরি করো, বাধ্য হবে ছেলেমেয়েরা টাকা দিতে, সেখান থেকে আয় করো, দুর্নীতির পথ প্রশস্ত করো। এই ফান্ডা নিয়ে বর্তমান সরকার চলেছে, বর্তমানে শাসক দল চলেছে, এবং সেটা সমাজের প্রতিটি স্তরে এই ফান্ডাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। তার ফলে আজকে এই সামাজিক চিত্র। আর আমি একটা কথা নিশ্চিতভাবেই বলবো, দেখুন নিজস্ব কিছু স্বার্থ থাকে, সেলফ ইন্টারেস্ট, কিন্তু একটা কমন ইন্টারেস্ট বলে একটা বস্তু থাকে। শিক্ষার কি অবস্থা করেছে পশ্চিমবঙ্গে এই আমলে, শিক্ষার কি অবস্থা হয়েছে, স্কুলগুলোর তার যে ইনফ্রাস্ট্রাকচার, স্কুলে শিক্ষকের সংখ্যা, এই স্কুলে আজকে বলছেন যে এত শূন্যপদ রয়েছে, রয়েছে কেন? আপনি 2011 সালে ক্ষমতায় এসেছেন, আজকে 2025 সাল, প্রতি বছর যদি যেভাবে 1997 সালে এসএসসি অ্যাক্ট আসার পরে 1998 সাল থেকে প্রতি বছর পরীক্ষা হয়েছে, প্রতি বছর যদি পরীক্ষা নিতেন এই পরিমাণ শূন্যপদ থাকতো না। যদি দুর্নীতি না করতেন 26,000 লোকের চাকরি যেত না। এটা করে আপনারা যেটা করেছেন, এই শুধুমাত্র 26,000 লোকের ক্ষতি করেছেন তা নয়, গোটা সমাজের ক্ষতি করেছেন। বিশেষ করে প্রান্ত সীমার মানুষদের ক্ষতি পরিমাণ আরো বেশি। ভাবুন তো, যাদের কাছে এই এতদিন ধরে পাট নিয়ে নিল যে সমস্ত ছাত্রছাত্রীরা, বাধ্য করলো সরকার তাদের কাছে থেকে পাট নিতে, এই সরকারের কি হবে?
সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন হয়, আপনারা কতটা কনফিডেন্ট এই রায় পরিবর্তনের জায়গা নেই? Because আপনারা তো হিয়ারিংও করার একটা জায়গা পাবে না, কি পরবর্তীকালে কি হবে এটা তো একটা বড় প্রশ্ন চিহ্ন।
দেখুন, যে অ্যাপ্লিকেশনই আসুক না কেন, যে ফর্মে, এই যে রায় প্রদান হয়েছে তারপরে সুযোগ অত্যন্ত স্বল্প, অপরচুনিটি পেয়েছে। রিভিউয়ের যে গ্রাউন্ড, সেই গ্রাউন্ড অ্যাট্রাক্ট করবে বলে আমার মনে হয় না, এটা আমার ওপিনিয়ন। দ্বিতীয় হচ্ছে যে রিভিউয়ের যে স্কোপ সেটা অত্যন্ত লিমিটেড, আমার মনে হয় না যে খুব বেশি কিছু জায়গা আছে। দেখা যাক, নিশ্চিতভাবে সুপ্রিম কোর্ট যা রায় যদি কেউ করে, এখনো পর্যন্ত তো আমি পাইনি কপি, যদি কেউ করে নিশ্চিতভাবে তখন ব্যবস্থা হবে।
এসএসসির পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছে পর্ষদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে, যে তারা এক্সটেনশন চাইছে, এই ধরনের কিছু একটা, এটা আপনারা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, যে সেটা দেখেছি এবং সেটা সার্ভও করেছে, কিন্তু সেই মামলা শুনানি হয়নি। দেখা যাক সুপ্রিম কোর্ট ম্যাটার নিক। কিন্তু একটা কথাই বলবো যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় প্রদান হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট অন্য কিছু বলছে ততক্ষণ পর্যন্ত সেই রায় হচ্ছে শিরোধার্য। সেই রায় ভঙ্গকারী কোনো পদক্ষেপ, সেটা আদালত অবমাননার সামিল, সেটা যে কোনো পক্ষ থেকেই হোক না কেন, ইভেন সেই রায়কে অমান্য করে এই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই যা যা বলছেন, যা যা বলেছেন, সেগুলো কোনোটি সঠিক নয়।
যারা স্কুলে যাচ্ছেন, মানে মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যাওয়ার কেউ তো যেতে বারণ করেনি, এই ধরনের একটা টার্ম আমরা শুনতে পেলাম।
দেখুন, সুপ্রিম কোর্টের রায় প্রদান হওয়ার অর্থ হলো যে তাদের সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, এই যে রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল হয়ে গেছে। নিশ্চিতভাবে আপনি বলতে পারেন যে স্কুলে স্কুলে তো এটা রায়টা কমিউনিকেট হয়নি, হয়তো কেউ গেছেন, এর দায় কার?
এই যে বলছেন যে বেতন নিয়ে একটা অস্পষ্টতা রাখছেন, বলছেন স্বেচ্ছাশ্রম দাও, আমি তর্কের খাতিরে ধরেই নিলাম তারা স্বেচ্ছাশ্রম দেবে।
হুম। বেতন, হুম।
আচ্ছা, স্বেচ্ছাশ্রম দেওয়ার জায়গা আছে?
বেতন পোর্টালে নামও আছে অনেকের, এটা কিভাবে সম্ভব?
দেখুন, বেতন পোর্টালে নাম থাকা মানেই বেতন পাওয়া নয়। এবং আমি আবারও বলছি, রায় ভঙ্গকারী যে কোনো প্রকার পদক্ষেপ আদালত অবমাননার সামিল। এই আদালত অবমাননা করলে আপনাকে সেটা কিন্তু ফেস করতে হবে। এবং আমি বলবো সেই সমস্ত সংশ্লিষ্ট আধিকারিকদের যে আপনারা দেখুন, মুখ্যমন্ত্রী বলে তিনি তাকে মুক্ত করার জন্য সমস্ত রকম পদক্ষেপ করবেন, আপনার জন্য কি থাকবে?
যারা স্কুলে যাচ্ছে তাদের দায় পুরো।
আলটিমেট দেখুন, এই ডিসিশনটা তো নেবে একজন সরকারি আধিকারিক, তাহলে কন্টেম্প কে ফেস করবে? সেই সরকারি আধিকারিক যিনি আইন অমান্য করছেন, সুপ্রিম কোর্টের রায় অমান্য করছেন। সুপ্রিম কোর্টের রায়, that is law of the land, এই ল অফ the ল্যান্ডকে যদি অমান্য করবেন, তিনি কিন্তু আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন। এবং সেই তিনি কিন্তু মুখ্যমন্ত্রী তো নিজেকে বাঁচানোর জন্য অনেক কিছু করবেন, আপনি অফিসার, আপনি নিজেকে বাঁচানোর জন্য কি করবেন একবার ভেবে রাখবেন। আপনাকে দিয়ে এই অপকর্ম করিয়ে নিয়ে আপনার পাশে থাকবে তো কেউ, সেটা ভেবে রাখবেন।
না, প্রাথমিকটা বলছে আরো বড় দুর্নীতির আখড়া, যেটা আপনারা দাবি করছেন সংখ্যাটা 26,000 থেকে অনেক বেশি। এক্স্যাক্টলি প্রাথমিকের অবস্থাটা কি?
দেখুন, প্রাথমিকের 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস, 2020 সালের রিক্রুটমেন্ট প্রসেস, টেট 2014 থেকে হয়েছিল। টেট 2014-র অরিজিনাল ওএমআর তো নেই, উল্টে যে স্ক্যান কপি সেটা নেই, একেবারে এডিটেবল কপি আছে।
এডিট করে দেওয়া যাবে।
যে কোনো যে পয়সা দেবে তাকে এডিট করে ADF copy, PDF copy নেই, এডিএফ কপি।
ADF copy. এডিএফ।
আমি অনেক জায়গায় বলেছি, সে একটা মেশিন যেখানে স্ক্যান করা হয়, ধরেন এই পেজটা স্ক্যান করতে হবে, আপনি কি করবেন?
হুম। হুম।